পাকিস্তানে ভারী বৃষ্টিতে ভয়াবহ আকার ধারণ করেছে বন্যা পরিস্থিতি। এ অবস্থায় ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছে অনেকে। টানা বৃষ্টিতে তলিয়ে গেছে দেশটির বিভিন্ন প্রদেশ। ভারী বৃষ্টিপাত থেকে সৃষ্টি বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে পাকিস্তানের বিভিন্ন প্রদেশের জনজীবন। তলিয়ে গেছে গুরুত্বপূর্ণ সড়ক, বাড়িঘর সহ নানা স্থাপনা। ভয়ঙ্কর এ বন্যায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশে ভারী বৃষ্টিতে ভূমিধস হয়ে নিহত হয়েছেন বেশ কয়েকজন। পাকিস্তানের বেলুচিস্তানের অবস্থাও খারাপ। প্রদেশটির ১৫,০০০-এর বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘর ছাড়া হয়েছেন হাজার হাজার বাসিন্দা। দেশটির আবহাওয়া কর্তৃপক্ষ জানিয়েছে, ৫ সেপ্টেম্বর পর্যন্ত পাকিস্তানে আরও ঝড় বৃষ্টি হওয়ার শঙ্কা রয়েছে। এদিকে টানা বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ভারতের গুজরাটে। খাবার, পানি ও আশ্রয়ের অভাবে বাসিন্দাদের ভোগান্তি পৌঁছেছে চরমে। ঘরবাড়ি ছেড়ে মানবেতর জীবনযাপন করছে গুজরাটের হাজার হাজার বাসিন্দা। বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও দেখা দিয়েছে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। অন্যদিকে যুক্তরাষ্ট্রের টেক্সাসে ভারী বৃষ্টিতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। তলিয়ে গেছে অঙ্গরাজ্যটির বিভিন্ন শহরের রাস্তাঘাট, বন্ধ করা হয়েছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। ব্যাহত হচ্ছে বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাপন। অঙ্গরাজ্যটির সান অ্যাঞ্জেলোতে বন্যার পানিতে ভেসে যাওয়ার সময় শিশুসহ বেশ কয়েকজনকে উদ্ধার করেছে উদ্ধারকারী দল।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।